Good morning. তো এখন বাজে 10:30। স্নান ধান করে আমি চলে এসেছি পুজো দিতে উপরে। বর দিল নিচে পুজো, আর আমি এখন উপরে পুজো দেবো। আর আজকে মঙ্গলবার, কালকে যেহেতু স্নান ধান করা হয়েছে মাথায়, তো সেজন্য আজকে আর মঙ্গলবার মানে স্নান করে নিলাম, মাথায় আর স্নান করলাম না। তো পুজো টুজো সেরে বেরোবো আমিও। কালকে তো বেরোবো বলে রেডি সেডি হয়ে আর বেরোনো হলো না, আর মেয়েরও জ্বর এসেছিলো। তা আজ মোটামুটি ও ঠিক আছে, তো সেই জন্য আজকে যাব। এখন মানে যে কাজকর্মগুলো আছে, যে করণীয় কাজগুলো আছে, সেই কাজগুলো এখন সারি, তারপর আসছি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবার জন্য। তো চলো, নিচে শেষ হয়ে গেছে নকুলদানা, বর তো ভেঙে ভেঙে সব ঠাকুরগুলোকে দিল। তো কিছুটা নকুলদানা আমি নিচের জন্য আজুরে নিলাম। আর সকালবেলাতে আমার বর ফুল নিয়ে এসেছে, এই দেখো, এটা কি ফুল আমি ঠিক কত জানি না, গাঁদাটা ঠিক চিনি, অনেক জিনিসই চিনি, অনেক জিনিস চিনি না, বুঝলে তো। মাছ যেমন চিংড়ি মাছটা ভালো চিনি, আবার অনেক মাছই চিনি না, সেরকম মানে কি বলবো। তো এখন এই যে বাসনগুলো ধোয়ার পালা, বাসনগুলো ধোবো। আর একটা জিনিস দেখবে, একটা গোলাপ ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই গোলাপ ফুলটা। এই দেখো গোলাপ ফুলটা, আমি বুঝতেই পারিনি, পাতার আড়ালে লুকিয়ে আছে এই যে এই গোলাপটা, খুব সুন্দর। আগের বছর নেওয়া হয়েছিল গাছগুলো, আমার মনে আছে। পেয়ারা গাছটা তো নেওয়া হয়েছে, পেয়ারা গাছটা তো সেই হচ্ছে না হচ্ছে, ভাবলাম এবছর পেয়ারা খাবো, কিন্তু পেয়ারা গাছটা হচ্ছে না হচ্ছে, বাগানে লাগানো আছে। আর গোলাপ ফুলের গাছগুলো কিন্তু এখনও আছে, ওদেরকে জল দেওয়া হয়, সমস্ত রকম আর কি জল টল দেওয়া হয় বলে ওরা বেঁচে আছে। যাই হোক, এভাবেই বেঁচে থাকুক, ফুল ফুটুক, একই জায়গা। তো আমি এবার বেরোবো, তো তার জন্য এই যে মেয়ে সোয়েটার পরলো না, আর আবার একটা জামাই পছন্দ, হয়তো ভিডিওতে বলবে ওর কি আর জামা নেই, পরাও নেই, তাই বলবে, অনেকেই বলতে পারো, কিন্তু ও যেটা বলবে সেটাই, এতটা জিদ। আর ওকে মানে বউ যেটা বলবে সেটাই আর কি, নয়তো ও যাবে না বা কান্নাকাটি শুরু করে দেবে। তো সেই ভয়ে ওকে যেটা পছন্দ সেটাই পরালাম। সোয়েটার তো পরলো না, টুপিটা নিয়ে নেবো, সোয়েটারটা ভরে নিচ্ছি, কিছু বলার নেই। তো ঘর দুয়ার মোটামুটি কমপ্লিট গুছিয়ে রেখেছি। এবার ছাদে কিছু জামা কাপড় আছে, সেগুলো মা তুলে রেখে দেবে, আর আমি বেরোবো টোটোতে। বড় বেরিয়ে গেছে, ও আজ ওর কাজে বেরিয়ে গেছে, তো আমি যাব। ওখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে, দেখবে, ওই দেখো টোটোগুলো দাঁড়িয়ে আছে। তো চলো এখন যাওয়া যাক। আর দেখি আজকে মন হলে থেকে যাবো, নয় চলে আসবো। টোটোই ভরসা, এখন টোটো হয়ে গেছে বলে সমস্ত কিছুই যাওয়া আসা খুব আসান হয়ে গেছে। তো চলো, আজকে লুক, আমার লুক বলতে এই যে কুর্তিটা দেখছো, কুর্তির সঙ্গে প্যান্টটা দেখছো, লেগিংসটা, এটা পুজোতে নিয়েছিলাম, পরাই হয়নি, ভরাই ছিল। তো যাই হোক, এখন বার করে পরলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো দেখতে থাকো। ঠাম্মিকে দেখা করলে তো, ওইদিকে আছে, ঠাম্মিকে দেখা করলাম। তো এখন আমরা মোটামুটি চলে এসেছি। এই দেখো, বললাম না মেয়ের জামা পরেছে, দেখতেই পেলে। আর এটুকু আমাদেরকে হেঁটে আসতে হয়, কারণ ওখান থেকে টোটোটা ঢুকে না, তো সেই জন্য এটুকু হেঁটে আমি বাবু চলে আসি। আগে ওকে কোলে নিয়ে আসতে তো, এখন ও নিজেই হাঁটতে শিখে গেছে, ও নিজেই হেঁটে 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 চলে আসে। তো চলো যাওয়া যাক, আর একটু আছে। তো এখন আমরা মোটামুটি চলে এসেছি। এই দেখো, বললাম না মেয়ের জামা পরেছে, দেখতেই পেলে। আর এটুকু আমাদেরকে হেঁটে আসতে হয়, কারণ ওখান থেকে টোটোটা ঢুকে না, তো সেই জন্য এটুকু হেঁটে আমি বাবু চলে আসি। আগে ওকে কোলে নিয়ে আসতে তো, এখন ও নিজেই হাঁটতে শিখে গেছে, ও নিজেই হেঁটে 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 চলে আসে। তো চলো যাওয়া যাক, আর একটু আছে।
দেখি, দেখি।
আমাকে দাও, আমাকে দাও তো।
হ্যাঁ।
তোমাকে যদি না দিই।
আমাকে দাও তো। আমাকে দিচ্ছে।
এখানে পিউ সবার জন্য ভাত বাড়ছিল, মেয়ের জন্য ডাল ভাত বাড়ছে, সবার জন্য ভাত বাড়ছে। আর মাছে ঝাল করেছিল আর মাছের টক করেছিল। মাছই ছিল আজকে বেসিক্যালি।
নাচতে কেন ভাই? দেখাতে পার নাচটা। এই যে দেখাবো ওকে, নাচতে ওখানে। ওকে খাওয়া গাতে হয়েছে।
নাচ দেখবো না, খাওয়াচ্ছি না সকালবেলা আমাদের খাসি।
দেখাবে এমনি করে।
সন্ধে নাগাদ এখানে আমাকে ভাই দিতে এসছে। আর ঠান্ডাটা খুব কম আছে, তাই ঠান্ডা অতটা লাগছে না। তো বাড়ি চলে এসেছি আমি। তো এখন চলে এসেছি আমি বাড়ি। এখন চেঞ্জ পরে করব, কারণ এখন দেখি রান্না আজ হবে তরকা। যেহেতু দিনে আমি ছিলাম না, রান্না বান্না তো ব্যাপার ছিল না, তো রাতের রান্নাটা আমি শুধু তরকাটা করবো। আর সেদিনকে রবিবার ছিল, তো আমি তো পাটিসাপটা খাইনি, তো ওই জন্য বড়াও আছে, বেশি করেও নি। আর তারপর দিনকে পড়ে গেছিলো সোমবার, তো সেই জন্য আর চালগুড়ি তো খাবো না। তো সেগুলো দেখি পাটিসাপটা যদি হয় তো করবো, নয়তো অন্য কিছু করে দিতে হবে। তো চলো কতদূর কী করা যায় দেখি। হেন তেন হেন তেন করে কয়েকটা করলাম, তো দেখতেই পাচ্ছ বাজে অবস্থা। তো 4-5টা আছে, যাই হোক। আর এখানে আছে বিরিয়ানি, যেহেতু পরের স্পোর্টস ছিল সেখান থেকে প্যাকেটিং হয়েছে বিরিয়ানি, মানে দিয়েছিল আর কি খাওয়ার জন্যে, তো খাবে ও। আর এখন এবার আমি ফ্রেশ হবো, এডিটিংয়ে বসবো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আর নতুন ভিডিওতে আবারও জানাবো তোমাদেরকে welcome. খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো টাটা।